Hello everyone, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও ভালো আছি। বড়দের জন্য রইল আমার প্রণাম এবং ছোটদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সকাল সকাল শুরু করছি, তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু হলো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদিও বা এই মানে তোমাদের বলে রাখি, এই ভিডিওটা অনেক দিন আগে, দেখেই বুঝতে পারছো যে এটা প্রায় শীতের শেষের দিকের ভিডিও। তো আমারই এডিট করার কারণে দেওয়া হচ্ছিল না। তো গ্যালারিতে দেখছি অনেক দিন থেকে পড়ে আছে, তাই এবার ভাবলাম যে না, এবার তো দিতেই হবে, সে কারণে এডিট করতে বসলাম। দিয়ে এবার এডিট কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থেকো। আর হ্যাঁ, তোমাদের বলে দিই, এই যে এই ঘরটা দেখছো, এই ঘরে আমার এটাই লাস্ট ভিডিও, তো সেটাই তোমাদের বলছি। এটা ছিল আমাদের আমার বিয়ের পরে যেখানে আমরা থাকতাম, এটা ছিল সেই ভাড়া বাড়ি। তো ভিডিওটা দেখে, জিনিসপত্র দেখে বুঝতেই পারছো যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। কারণটা কি জানতে চাও? কারণটা হচ্ছে আমাদের এই ভাড়া বাড়িটা ছাড়তে হবে, সেই কারণে আমাদের সমস্ত কিছু গুছিয়ে নিতে হচ্ছে। এবার তোমরা যদি জানতে চাও যে কিসের জন্য কী কারণে এই বাড়িটা আমাদের ছাড়তে হলো, তো তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো তোমাদের। তো সেদিন সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে দেখছো রেডি হয়ে নিয়েছি। এবার এই ড্রেসিংয়ে সমস্ত কিছুগুলো আমি ব্যাগে ভরে নেব এবং গুছিয়ে নেব। তো লাস্টবারের মতো এই পুরো ঘরটা তোমাদের আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো পুরো ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ যে চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর তোমাদের তো বললামই সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি এবং এদিকে খাবারও বসিয়ে দিয়েছিলাম, যেহেতু খাবার তো খেতে হবে। আর সকাল থেকে জিনিসপত্র গোছাতে গোছাতে প্রায় আমাদের নতুন ভাড়া বাড়ি যেতে যেতে বিকেল হয়ে গিয়েছিল। তো এর মাঝে তো আর রান্না করা যাবে না, যেহেতু তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে রান্নার জিনিসপত্র বাসনপত্র সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। সে কারণে সকাল সকাল রান্নাবান্না করে সকালে খেয়ে নিয়ে আর কি সমস্ত কিছু দেখছো। এদিকে আগের দিন আমি এগুলো সব প্যাকেজিং করে রেখেছি। তো একটু পরে লোক চলে আসবে, এসে সমস্ত কিছু এই খাট টাট সব খোলাখুলি হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা সংসারের কম জিনিস হয়, প্রচুর জিনিস, এক একটা জিনিস মানে প্রচুর, সমস্ত কিছু গোছাতে গোছাতে আমরা প্রায় এক সপ্তাহ আগে থেকে আর কি সমস্ত কিছু একে একে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু একদিনে পারা যাবে না তাই। তো দেখো এবার চলে এসেছে খাটের মিস্ত্রি, খাট খুলছে। আর এদিকে আলনা দেখলে বাইরে রেখে দিয়েছি, আলমারি থেকে সমস্ত কিছু বের করে ব্যাগে ভরেও নিয়েছি এবং আলমারিকে এক সাইডে সরিয়ে রাখা, ওই যে এক সাইডে সরিয়ে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে ওপর থেকে ফ্যানও খুলে রাখা হয়েছে। আর এখন চলছে খাট খোলা। তো আর আমি সকালে কি রান্না করেছিলাম সেটা তোমাদের বলে দিই। সকালে আমি করেছিলাম ঘুগনি মুড়ি, তো সেটা শ্বশুরমশাই খেয়ে ওখানে বাটি রাখলো, দেখতেই পেলে। দেখো ঘরটা এখন পুরো ফাঁকা, বাঙ্ক এমনকি তাক সমস্ত কিছু জিনিস এখানে পুরো জিনিসপত্রে ভরা ছিল। তো তোমরা আগের ভিডিও দেখলে বুঝতেই পারবে।
সমস্ত কিছু ফাঁকা করতে হয়েছে। আর এই হচ্ছে সেই জানালা, যে জানালার পাশে আমি খাটের উপরে উঠে বসে থাকতাম। তো যাই হোক, এই ঘরটাকে অনেক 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 মিস করব। তো খাট খোলা কমপ্লিট। এদিকে ড্রেসিংও আমার পুরো ফাঁকা করে দিয়েছি, গুছিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে। আর এদিকে সামনে দেখতেই পাচ্ছ খাটের প্লাই রাখা আছে, আর বাইরে আলনা রেখে দেওয়া হয়েছে ফাঁকা করে। তো সমস্ত কিছু তো ফাঁকা করতেই হবে, সে কারণে তাড়াতাড়ি করে নেওয়া হচ্ছে। আর এদিকে এখনও বাইরের এই যে লোক চলে এসেছে, তোমাদের বললাম সমস্ত কিছু গুছিয়ে এরাই মানে বস্তায় ভরে আর কি গাড়িতে তুলবে। দেখো এখন পর্যন্ত রান্নাঘরের জিনিসপত্র একটাও নাড়া হয়নি, যেহেতু রান্না তো জাস্ট কোনো রকম করেছিলাম, যেহেতু খেতে তো হবে সেই কারণে। দিয়ে এবার এদিকের কাজগুলো ডাইনিংয়ের এবং ওই ঘরের জিনিসপত্রগুলো গোছানো হলে এবার রান্নাঘরে সমস্ত কিছু ভরা হবে। তো লাস্টবারের মতো টয়লেটটাও দেখিয়ে দিলাম তোমাদের। এটা হচ্ছে আরেকটা রুম, সেটা হচ্ছে শ্বশুর শাশুড়ির রুম। তো এই ঘরেও দেখতে পাচ্ছ কত জিনিসপত্র, এগুলো সব একে একে বস্তায় ভরতে হবে। আর জানো সমস্ত কিছু এভাবে বস্তায় ব্যাগে ভরে আনতে আনতে আমাদের অনেক জিনিস নষ্ট হয়েছে, কিছু কিছু প্লাস্টিকের জিনিস ফেটে গেছে, এরকম প্রচুর জিনিস আমাদের নষ্ট হয়েছে এই বাড়িতে এসে দেখি আমরা। তো দেখো আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। না, আমি আর আমার বরই বেরিয়েছি, তখন শ্বশুর শাশুড়ি এবং দুজন লোক গাড়ি সব আমাদের ওই পুরোনো ভাড়া বাড়িতেই ছিল, যেহেতু ওরা গাড়িতে মালপত্র তুলছিল দেখছিল আর কি, সেই কারণে। আর আমরা দুজনে আগে চলে আসলাম। এখানে এসে আমাদের রুমটা একটু পরিষ্কার করার ছিল, তো সেটা করে নিলাম। সেটা করে নেওয়ার জন্যে আর কি এসেছি। তো আমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। বেরিয়ে যখন পড়েছি তাই রাস্তার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আর হ্যাঁ, আমরা যাচ্ছিলাম টোটো করে। টোটো করে বেশিক্ষণ লাগেনি, ওই 10-15 মিনিট মতো লেগেছে, দিয়ে আমরা পৌঁছে গেছি। আর এই হচ্ছে সেই আর কি বাড়ি, যেখানে আমরা এখন থেকে এখানেই থাকবো। তো তোমাদের বাদবাকিটা একটু পরে ঘুরিয়ে দেখাচ্ছি। তার আগে একটু বলো কোন রুমটায় থাকলে বেটার হয়, তো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর সব মিলিয়ে খুব সুন্দর ছিল। এই হচ্ছে টয়লেট, আর এই হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি। তো এইটা হচ্ছে আর একটা রুম, দেন এটা হচ্ছে ডাইনিং। তো চলো এবার সিঁড়ি বেয়ে ছাদের ওপর ওঠা যাক। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই ছিল ছাদ, পুরো ছাদে বালি ভর্তি, এগুলো পরে ক্লিন করে নিতে হবে। ছাদ থেকে ঘুরে এসে আবার চলে আসলাম নিচে। তো আমি আমার বর যেহেতু আগে চলে এসেছি সেই কারণে ঘরগুলো একটু ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে এক গাড়ি মালপত্র চলেও এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখনও অনেক বাকি আছে, এগুলো এর পরে বা তারপরে দুবার নিয়ে আসবে, তাহলে হয়ে যাবে। এবারে এগুলো হচ্ছে আমাদের কাজ গুছিয়ে নেওয়ার। ধীরে ধীরে আস্তে আস্তে এগুলো সব গুছিয়ে কমপ্লিট করতে হবে। যেহেতু একবার জিনিসপত্র আনা হয়েছে, এখনও দুবার আর কি যেতে হবে জিনিসপত্র আনতে, সে কারণে বরবাবু আমাকে এখানে এই বাড়িতে একা রেখে আবারও গাড়ির সাথে চলে গিয়েছে। এখানে আমি প্রায় 2 ঘন্টা মতো এখানে একাই ছিলাম। তারপরে দেখো ফাইনালি লাস্ট সব জিনিসপত্র চলেই এলো।
তুমি চলে এসো।
না ইয়ে ধরিও ধরিও, হ্যাঁ ছাড়লাম, টানলাম, তোমার দিকে পুরো লোড।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে একটু হাওয়া দিকে ধরতে হবে।
দাঁড়া, আমাকে সিধা হতে দাও।
হ্যাঁ, ঠিক করে না।
আমি তোমার দিকে ভার ধরলাম না, টাল তুমি
ঠিক আছে,
নিচের দিকে
সামলাবা,
ঠিক আছে।
ভার বেশি হবে, কারণ সিঁড়িতে উঠবে তো।
নাহলে উঠতে পারবো না।
তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।